নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা EMRS teacher recruitment দু হাজার চব্বিশ এই বিষয়ে বিশদে আলোচনা করব। তোমরা সবাই জানো ইএমআরএস মূলত একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল নামে পরিচিত। এটা মূলত আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনস্থ যে সমস্ত ট্রাইবাল কমিউনিটির মানুষ রয়েছেন তাদের পড়াশোনার স্বার্থে এই ইএমআরএস স্কুল স্থাপন করা হয়েছে। এবং ইএমআরএস এই স্কুলের যে রিক্রুটমেন্ট ফেজ ওয়ান ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। এবার ফেজ টু যে রিক্রুটমেন্ট প্রসেস হতে চলেছে সেই বিষয়ে আমরা আজকে বিস্তারিত এবং যেটা আমাদের টিম পুরো রিসার্চ করে আমরা যে তথ্য তোমাদের সামনে তুলে ধরবো সেটা পুরোটাই হচ্ছে কি তোমাদের বেনিফিটে লাগবে তেমনভাবেই আজকের এই উপস্থাপন। তো সেক্ষেত্রে প্রথমে বলে রাখি যে ইএমআরএস যে পরীক্ষার তোমার হচ্ছে কি সিস্টেম, তার সিলেবাস পদ্ধতি, পরীক্ষার পদ্ধতি, এই সমস্ত বিষয় আমরা আজকে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেব। তোমাদের বলে রাখি, প্রথমে আমরা ইএমআরএস স্কুলের কিছু স্ট্যাটিস্টিক্স বা কিছু হচ্ছে কি তোমার তোমার হচ্ছে কি তাদের পরিসংখ্যান আমরা দেখে নেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা বুঝতে পারো যে জিনিসটা কিভাবে হচ্ছে কি ওদের রিক্রুটমেন্ট প্রসেসগুলো হয়। তো দেখো, আমরা আজকে দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কথা বলবো, কারণ দু হাজার তেইশ অলরেডি হয়ে গেছে। দু হাজার চব্বিশের যে ফর্ম ফিল আপ বা যে নোটিফিকেশান, এটা জুন জুলাই এর দিকে আসবে, ঠিক আছে। আর পরীক্ষাটা হবে তোমাদের নভেম্বর ডিসেম্বরের দিকে, নভেম্বর ডিসেম্বরের দিকে পরীক্ষাটা হবে, ঠিক আছে। প্রথম কথা, তাহলে পরীক্ষার যে সময়কাল নিয়ে তোমরা আশা করি বুঝতে পারলে, জুন জুলাইয়ের দিকে নোটিফিকেশান এবং নভেম্বর ডিসেম্বরের দিকে ফর্ম তোমাদের এক্সাম হবে। এটা কারা তোমার হচ্ছে কি দেখো, এর যে কন্ডাক্টিং বডির নাম কি, National Education Society of Tribal Students, ঠিক আছে। এটা তার সোসাইটি। এবং যে পোস্টগুলো মেনলি হয়ে থাকে, যেমন T G T, P G T, hostel warden, principal, তারপরে জুনিয়র সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট, তারপর ক্লার্ক, ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং অ্যাকাউন্টেন্ট, এই সমস্ত পোস্টগুলো হয়ে থাকে। আর তোমাদের মোড অফ অ্যাপ্লিকেশন দেখো, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয় এবং পরীক্ষাটা দেখো অফলাইনে হয়, ঠিক আছে। অর্থাৎ তোমাদের O M R O M R sheet O M R sheet based পরীক্ষা হয়, অফলাইনেই পরীক্ষা হয়। এবং ভ্যাকেন্সি দেখো, প্রথম যেটা হয়েছিল নিয়ার অ্যাবাউট পাঁচ হাজার মতন ছিল, এবং যেটা সেকেন্ড যে ফেজটা হবে, সেকেন্ড ফেজ, এই সেকেন্ড ফেজে তোমাদের টেন্টেটিভ একটা বলা হয়েছে প্রায় তিরিশ হাজার মতন ভ্যাকেন্সি হতে চলে হতে চলেছে। এবং সেক্ষেত্রে পরীক্ষার যে টাইম সেটা যে তিন ঘন্টার সময় দেওয়া থাকে। আর এটা পরীক্ষাটা তোমরা বুঝতেই পারছো ন্যাশনাল লেভেলে পরীক্ষা, এবং এটা আর তার যে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ যে E M R S dot tribal dot gov dot in, এটাতে তোমরা ভিজিট করলে সম্পূর্ণ জিনিস সেখানে দেখতে পাবে। যে পরিসংখ্যানের কথা বলছিলাম যে ইএমআর ইএমআরএস রিক্রুটমেন্টের যে পরিসংখ্যান যদি আমরা দেখি, এই মুহূর্তে প্রায় সাতশো স্কুল ইএমআরএস এর আন্ডারে রয়েছে, ঠিক আছে। ইএমআরএস যে স্কুলগুলো রয়েছে, হ্যাঁ, তার আন্ডারে আমরা দেখতে পাচ্ছি যে সাতশো স্কুল রয়েছে। এই সাতশো স্কুলের মধ্যে অলরেডি মানে সাতশো স্কুল স্যাংশন হয়ে গেছে, তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি মানে পুরো স্ট্রাকচার তৈরি হয়ে গেছে, স্কুল নির্মাণ হয়ে গেছে কত চারশো, আর এখনো আন্ডার কনস্ট্রাকশন প্রায় তিনশো স্কুল তৈরি হচ্ছে। সাতশো সাতশো স্কুল অলরেডি মানে চারশো স্কুল অলরেডি হয়ে গেছে, সাতশোর মধ্যে তিনশো স্কুল অলরেডি কাজ চলছে আর কি। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমরা নিউ বিল্ডিং, এখানে অলরেডি নিউ বিল্ডিং রয়েছে। আর রেন্টেড বিল্ডিং মানে কিছু বিল্ডিং রয়েছে যেগুলো এই যে এই এই যে ক্যাটাগরিটাকে আমরা রেন্টেড বিল্ডিং বলি, এটা নিউ বিল্ডিং। আর রেন্টেড বলতে কিছু বিভিন্ন জায়গা থেকে তারা মানে ভাড়া নিয়ে স্কুল চালাচ্ছে, তাকে আমরা রেন্টেড বিল্ডিং বলবো। আদার ডিপার্টমেন্ট তোমার কিছু বিল্ডিং রয়েছে, এটা আদার ডিপার্টমেন্ট বিল্ডিং, এটা তোমার তার শেয়ার কিছুটা রয়েছে। তো সেক্ষেত্রে এই এই প্রসেসটা বাকি কাজটা কমপ্লিট করে নিয়ে তারা সাতশো স্কুলে পৌঁছে যাবে, ঠিক আছে। কারণ বহু জায়গায় কাজ কিন্তু কন্টিনিউ চলছে, সেই জিনিসটা তোমরা নিশ্চয়ই জানো বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে। তো সেক্ষেত্রে এই হচ্ছে তার পরিসংখ্যান। এবং সেই সঙ্গে আমরা যদি দেখি স্কুল ম্যানেজমেন্ট যদি আমরা দেখি, সেক্ষেত্রে যেটা বড় ভাগিদার রয়েছে দেখো স্টেট ইএমআরএস সোসাইটি, অর্থাৎ আমাদের স্টেট সঙ্গে ইয়ে তোমার সেন্ট্রাল গভর্নমেন্টের একটা সমঝোতা হয়ে স্টেট ইএমআরএস সোসাইটি একটা গঠন করা হয়েছে। কিছু রয়েছে দেখো এনজিও, সেটা খুবই কম যারা এনজিওরা চালাচ্ছে। এবং এফিলিয়েশন যদি টাইপস দেখো তোমরা, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা জানো যে এখানে দুটো ক্যাটাগরি স্কুল রয়েছে, একটা মানে দুটো সাব ডিভিশন রয়েছে। একটা তোমরা জানো যে ক্লাস সিক্স থেকে তোমার হচ্ছে কি ক্লাস সিক্স থেকে তোমার ক্লাস তোমার হচ্ছে কি এইট পর্যন্ত, ঠিক আছে, ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত। আর একটা ক্যাটাগরি রয়েছে ক্লাস আর তোমার হচ্ছে কি নাইন থেকে একদম পুরো তোমার হচ্ছে কি টুয়েলভ পর্যন্ত। তো সেক্ষেত্রে এই দুটো ক্যাটাগরির মধ্যে দেখো সেকেন্ডারি এবং সিনিয়র সেকেন্ডারি, সেক্ষেত্রে সেকেন্ডারির ক্ষেত্রে বা সিনিয়র সেকেন্ডারির ক্ষেত্রে সিবিএ সিবিএসসি বোর্ডটা হচ্ছে বেশি রয়েছে, স্টেট বোর্ড কিছুটাও কাজ করছে সেখানে এবং কিছু তোমার হচ্ছে কি আদার্স রেসপন্সও রয়েছে। তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম স্কুলগুলো হচ্ছে সিবিএসসি তোমার হচ্ছে কি স্কুল রয়েছে, ঠিক আছে। মানে সেকেন্ড তোমার হচ্ছে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আন্ডারে রয়েছে। আর কিছু যে রাজ্যের স্কুলগুলো রয়েছে সেই রাজ্যের যে স্টেট বোর্ড রয়েছে তাদের আন্ডারে বা তোমার হচ্ছে কি পরিচালিত হয়। আচ্ছা, সেই সঙ্গে দেখো যদি এমপ্লয়মেন্ট স্ট্যাটাস দেখি, সরি এনরোলমেন্ট স্ট্যাটাস, তাহলে ট্রান্সজেন্ডার স্টুডেন্ট কিছু রয়েছে সেখানে খুবই কম নগণ্য, এখানে দেখতে পাচ্ছ পাই চার্টে কোনো নেই। গার্লস এবং হচ্ছে তোমার বয়েজ প্রায় ফিফটি ফিফটি পার্সেন্ট হচ্ছে কি তারা বিলং করছে। আচ্ছা, স্টাফ ডিটেলস যদি আমরা দেখি, টিচিং স্টাফ রয়েছে সবচেয়ে বেশি, হ্যাঁ, নন টিচিং স্টাফটা হচ্ছে কি অনেকটা কম রয়েছে, ঠিক আছে, টিচিং স্টাফটা হচ্ছে কি অনেক বেশি রয়েছে। সেই সঙ্গে দেখো ক্লাস ওয়াইজ যদি এনরোলমেন্ট দেখি আমরা, তাহলে সেক্ষেত্রে দেখো ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত মধ্যে ক্লাস এইট বা class seven, class nine, ten এই সংখ্যাটা বেশি, ইলেভেন টুয়েলভের সংখ্যাটা অনেকটা কম, সিক্স শ্রেণীটাও অনেকটা কম রয়েছে। এবং স্টুডেন্ট পাস ফেলের যদি পরিসংখ্যান আমরা দেখি তাহলে দেখতেই পাচ্ছ এখানে তোমার ক্লাস টেন এবং টুয়েলভের পরিসংখ্যানটা অনেক ভালো পাস ফেলের সংখ্যা, কারণ তোমরা জানো যে ট্রাইবাল কমিউনিটি যেহেতু রেসিডেন্সিয়াল স্কুল, টিচার এবং স্টুডেন্ট দুজনকেই স্কুলেই থাকতে হয়, মানে দুটো ক্যাটাগরি স্কুলে থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেইভাবে সেইভাবে ব্যবস্থা করা থাকে যাতে করে স্টুডেন্টও থাকতে পারে এবং টিচারও স্কুলে থাকতে পারে। এবার দেখো কিছু স্কুলের তোমাদের ছবি দেখাই, তো সেক্ষেত্রে তোমাদের ভালো বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছ এটা একটা স্কুল তৈরি হয়ে গেছে, এটা একটা স্কুল। এখানে দেখো তোমার কালচারাল প্রোগ্রাম হচ্ছে কি তোমার সেটা হচ্ছে, এখানে ক্লাসের একটা ছবি দেখানো হয়েছে, তোমার ক্লাসের বাইরের এনভায়রনমেন্ট এবং ক্লাসরুমের যে এনভায়রনমেন্ট, এইভাবে দেখো তোমার হচ্ছে কি নতুন যে ধাঁচে ক্লাসরুমগুলো তৈরি করা হয়েছে, ঠিক আছে। যাতে এবং আরেকটা জিনিস তোমাদের বলে রাখি যে ইএমআরএস যে স্কুল তৈরি হয়েছে সেখানে সরকার টার্গেট নিয়েছে একটা স্টুডেন্টের জন্য, ঠিক আছে, এক লাখ টাকা স্যাংশন করবে বছরে, ইয়ারলি, ঠিক আছে। তাহলে ভাবো তার থাকা খাওয়ার জন্য পড়াশোনার জন্য একটা স্টুডেন্টের পিছু এক লাখ টাকা স্যাংশন করা, মানে ভাবতেই পারছো যে কতটা মানে কেয়ারফুলি জিনিসটাকে হ্যান্ডেল করা হচ্ছে, যে যাতে করে ট্রাইবাল কমিউনিটি যে সমস্ত স্টুডেন্ট রয়েছে যাতে তারা অনেকটাই বেশি বেনিফিট হতে পারে বা তারা পড়াশোনা করতে পারে, এই জন্য জিনিসগুলো হচ্ছে। তো যাই হোক, তাহলে এই ছিল তাদের পরিসংখ্যান। এবার তোমাদেরকে বলে রাখি দু হাজার তেইশে যে ভ্যাকেন্সি এসেছিল ইএমআরএস, তাতে যে তোমার হচ্ছে দেখো পোস্টগুলো ছিল টোটাল যদি আমরা দেখি দশ হাজার তিনশো একানব্বইটি পোস্ট তোমার হচ্ছে কি ভ্যাকেন্সি বেরিয়েছিল। তার মধ্যে প্রিন্সিপাল, টিজিটি, পিজিটি এদের ক্যাটাগরি তোমরা দেখতে পাচ্ছ সবচেয়ে বেশি ছিল টিজিটি পাঁচ হাজার ছশো ষাট, হুম, আর পিজিটিও ছিল দু হাজার দুশো ছেষট্টি। কিন্তু এবারে দেখো তোমাদের দু হাজার চব্বিশে যে ভ্যাকেন্সিটা হবে কি কি পোস্ট এখানে বেরোতে যাচ্ছে যাচ্ছে দেখো আমি তোমাদের বিশদে জানাবো। এখানে প্রায় আটত্রিশ হাজার চারশো আশিটা মতন হচ্ছে কি তোমার টোটাল ভ্যাকেন্সি অ্যাপ্রক্স হতে পারে, অ্যাপ্রক্স, আমি নোট বলছি না যে তোমার এটাই হচ্ছে হবে, অ্যাপ্রক্স হবে, কারণ যখন নোটিফিকেশন আসবে তখন পুরোটা বোঝা যাবে। তো সেক্ষেত্রে প্রিন্সিপাল দেখো ভ্যাকেন্সি হতে পারে সাতশো চল্লিশ, ভাইস প্রিন্সিপাল সাতশো চল্লিশ, যেটা টিজিটি পিজিটি ভালো করে দেখো পিজিটি পোস্ট আসবে, ঠিক আছে, পোস্ট গ্রাজুয়েট টিচার, সেটা আসবে আট হাজার একশো চল্লিশ। ভাবতে পারছো কতটা ভ্যাকেন্সি, আট হাজার একশো চল্লিশ ভ্যাকেন্সি অল ওভার মানে ইন্ডিয়ার উপরে। কম্পিউটার সায়েন্স যারা রয়েছে তারা সাতশো চল্লিশ, টিজিটিও আট হাজার আটশো আশি, হুম, আর্টস টিচার, মিউজিক টিচার এরকম করে আলাদা আলাদাভাবে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। বাকি নন টিচিং স্টাফগুলো বহু ভ্যাকেন্সি রয়েছে। হুম, এদের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আর সবচেয়ে বেশি রয়েছে দেখো চৌকিদার বা হোস্টেল ওয়ার্ডেন, বুঝতেই পারছো এদের চৌদ্দশো আশিটা আশিটা করে তোমার টোটাল ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই যে সেক্রেটারিয়ান অ্যাসিস্ট্যান্ট এটাও সাতশো চল্লিশ। মোটামুটি অনেক সিট রয়েছে, যে জিনিসগুলো তোমরা আলটিমেট দেখতে পাচ্ছ যে দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি আসতে পারে, ঠিক আছে। তো বাকিটা তোমরা নোটিফিকেশন এলে আরো কনফার্ম ভাবে বুঝতে পারবে, তবে এটা এই লিস্টটা কিন্তু এরকম ভাবেই আসবে ভ্যাকেন্সি হিসাবে। এবার আরেকটা জিনিস যেটা তোমাদেরকে জানিয়ে রাখি সেটা হচ্ছে কি যে এদের যে স্যালারি স্ট্রাকচারটা কেমন রয়েছে, কারণ যাই হোক না কেন আমরা প্রথমে সবাই যে চাকরিগুলো করি তার স্যালারি স্ট্রাকচারটা আমরা জানার চেষ্টা করি। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ যারা প্রিন্সিপাল সেটা শুরু হচ্ছে আটাত্তর হাজার আটশো থেকে তোমার শেষ হচ্ছে দেখো দু লাখ তোমার হচ্ছে কি ন হাজার দুশো। যেটা পিজিটি তোমরা জানো এটা হচ্ছে সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ তোমার একান্ন হাজার একশো। হুম, টিজিটির ক্ষেত্রেও দেখো চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো। এইভাবে তোমরা দেখতে পাচ্ছ যে আদার্স যে তোমারগুলো রয়েছে, ল্যাব অ্যাটেন্ডেন্টও ভালো স্যালারি রয়েছে বা ওয়ার্ডেন, এই সমস্ত ভ্যাকেন্সি অনুপাতে এদের লেভেল অনুযায়ী এদের স্যালারি হয়। তো মোটামুটি স্যালারি অনেকটাই বেশি আমাদের স্টেট গভর্নমেন্টের যে রুলস রয়েছে তার তুলনায় সেন্ট্রাল গভর্নমেন্টের যে তোমার হচ্ছে কি ভ্যাকেন্সির যে স্যালারি লেভেলগুলো অনেকটাই বাড়া, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে যারা পিজিটি ঢুকবে তাদের এই এটা হচ্ছে বেসিক পে, এর সঙ্গে যখন পে ঢুকে যাবে প্রায় তোমরা ধরে নিতে পারো তেষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা স্টার্টিং হবে, ঠিক আছে, তেষট্টি থেকে, কারণ এটা যে বেসিক পে দেওয়া রয়েছে। তো এর সঙ্গে আর আদার্স যে সমস্ত তোমার হচ্ছে আর এ থাকে বা টিএ থাকে সেই জিনিসগুলো একসঙ্গে যুক্ত হয়ে গেলে বা মেডিকেল অ্যালাওয়েন্স থাকে তোমরা জানো, সেগুলো যুক্ত হয়ে গেলে প্রায় তেষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা স্টার্টিং স্যালারি কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এবার দেখো কিভাবে পরীক্ষা পদ্ধতিগুলো দেখো, বা আগে দেখে নাও যে এজ লিমিট, কারণ তোমরা জানো যে পরীক্ষার জন্য প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে তাদের বয়স হচ্ছে কিনা সেটা জেনে নেওয়া। তো এজ লিমিট যদি আমরা দেখি, যারা প্রিন্সিপাল পদের জন্য এ করবে সেটা দেখো নো এক্সিটিং ফিফটি ইয়ার্স, মানে পঞ্চাশ বছর না যাতে না পেরায়। ভাইস প্রিন্সিপাল ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর বয়স যাতে না পেরায়, কিন্তু যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা ছাড় যারা যেভাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিয়ে থাকে সেই রুলস অনুযায়ী তারা পাবে। পিজিটির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যারা এটা করে দিয়েছে জেনারেলের জন্য ফোর্টি ইয়ার্স। এবার যারা এসসি এসটি তোমরা জানো এরা ফাইভ ইয়ার্স হচ্ছে কি ডিডাকশন পায়, তো সেক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর এরা হলেও চলবে, কিন্তু নর্মাল যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তারা চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। আর টিজিটির জন্য বলেছে আপ টু থার্টি ফাইভ, ঠিক আছে। তো এসসি এসটি তারা যারা ছাড় পাবে মানে তারা চল্লিশ হবে, কিন্তু জেনারেলের জন্য এটা পঁয়ত্রিশ বছর বয়স হলে তবে গিয়ে তারা অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো প্রথমে আমরা চলে আসি যে কত তোমার হচ্ছে কি দেখো যে পরীক্ষা পদ্ধতি, ঠিক আছে, পরীক্ষার পদ্ধতি কি কিরকম হতে পারে। এটা এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে কি তোমাদের আহ যেটা পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে পিজিটি অনুযায়ী, ঠিক আছে। পিজিটি পরীক্ষার যে সিলেবাস সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো। হুম, মানে তোমার হচ্ছে কি সিলেবাস বলতে হচ্ছে কি যে কি ধরনের পরীক্ষা হতে পারে, হুম সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো। একটু চেপে গেছে, আমি জাস্ট একটু ঠিক করে নিচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার্থে, কারণ নাহলে জিনিসটা সবটাই তো দেখাতে পারবো না, ঠিক আছে? দেখো, তো এখানে যে পরীক্ষার পদ্ধতিটা রয়েছে সেই পরীক্ষা পদ্ধতি যদি তোমরা দেখো, এখানে পিজিটি যে নিয়ম রয়েছে সেই পিজিটি অনুযায়ী তোমাদেরকে একটু যে জিনিসটা তোমরা ভয় করে থাকো, কিন্তু ভয়ের কিছু কারণ নেই। প্রথম কথা হচ্ছে কি, এটা প্রত্যেকটা মানে টোটাল হচ্ছে কি তোমার যে কোশ্চেন থাকবে, হুম সেই কোশ্চেন হচ্ছে তোমার একশো তিরিশ প্লাস হচ্ছে কি তোমার টোয়েন্টি, টোটাল হচ্ছে কি একশো পঞ্চাশটা কোশ্চেন থাকবে। ভালো করে বুঝে নাও, কারণ এই জিনিসটা হচ্ছে কি তোমরা অনেকেই কনফিউশন হয়তো করবে, তো তাদের কনফিউশনটাকে দূর করার জন্য এটাকে আমি একটু ধরে ধরে বলে দিচ্ছি। তাহলে টোটাল কোশ্চেনের সংখ্যা কত? একশো পঞ্চাশ। এবার প্রত্যেকটা কোশ্চেনের পূর্ণমান কত না এক নাম্বার যদি থাকবে, আর যদি কেউ নেগেটিভ মার্কিং রয়েছে, যদি ভুল করো zero point two five number minus যাবে। ক্লিয়ার? এবার দেখো তোমাদের এই যে দেড়শো নাম্বারের বা দেড়শোটা কোশ্চেনের পরীক্ষা হবে, তার অনেকগুলো ক্যাটাগরিতে ভাগ রয়েছে। কিরকম ক্যাটাগরি না, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে তোমার দশটি কোশ্চেন থাকবে, জেনারেল রিজনিং এবিলিটি থাকবে কুড়িটি কোশ্চেন থাকবে, তারপর হচ্ছে কি তোমার যেটা কম্পিউটার অর্থাৎ যেটা আইসিটি, ঠিক আছে, ইনফরমেশন এবং হচ্ছে কমিউনিকেশন টেকনোলজি যেটা, সেখান থেকে তোমার থাকবে দশটা কোশ্চেন থাকবে। টিচিং অ্যাপটিটিউড যেটা থাকে তোমাদের দশটা কোশ্চেন থাকবে, এবং ডোমেন নলেজ, ডোমেন নলেজ বলতে তোমার যে যার সাবজেক্ট, ঠিক আছে, সাবজেক্ট অনুযায়ী তোমাদের কোশ্চেন থাকবে। এবং সেই সাবজেক্টের সঙ্গে দেখো সাবজেক্ট থেকে থাকবে হচ্ছে কি তোমার সত্তরটা কোশ্চেন সাবজেক্ট থেকে, আর পাঁচটা পাঁচটা করে দেওয়া রয়েছে কি না পাঁচটা থাকবে তোমার হচ্ছে কি দেখো এই যে experimental activity based pedagogy, case study based option, এবং পাঁচটা থাকবে এনইপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি থেকে পাঁচটা। অর্থাৎ দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ দশ দশ তিরিশ দশ চল্লিশ পঞ্চাশটা চলে গেল জেনারেল পেপার হিসাবে। বাকি আশিটার মধ্যে দুটো ক্যাটাগরিতে ভাগ রয়েছে, সত্তর প্লাস ফাইভ প্লাস ফাইভ। এই সত্তরটা হচ্ছে কি যে যার যে সাবজেক্টে যারা তোমরা রয়েছো সেই সাবজেক্ট অনুযায়ী বায়োলজি বা কেমিস্ট্রি বা হচ্ছে তোমার ম্যাথমেটিক্স, সেখান থেকে তোমার থাকবে সত্তরটা। আর বাকি পাঁচটা পাঁচটা কোশ্চেন থাকবে কি কোথা থেকে, পাঁচটা থাকবে এক্সপেরিমেন্টাল অ্যাক্টিভিটি বেসড পেডাগোগি এবং কেস স্টাডি বেসড, আর পাঁচটা থাকবে হচ্ছে তোমার ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়িতে যে পলিসি নেওয়া হয়েছে সেখান থেকে পাঁচটা কোশ্চেন থাকবে। হয়ে গেল তাহলে আশি, আর এদিকে হচ্ছে কি পঞ্চাশ, টোটাল একশো তিরিশ। বাকি কুড়িটা কোথা থেকে থাকবে কোশ্চেন দেখো, বাকি কুড়িটার মধ্যে দুটো ভাগ রয়েছে, একটা তোমাদের ইংলিশ, একটা রয়েছে হিন্দি। এবার এই যে কুড়িটার মধ্যে দশটা থাকবে হিন্দি থেকে এবং দশটা থাকবে ইংলিশ থেকে। এদের কোন এদের ক্ষেত্রে নো নেগেটিভ মার্কিং, কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, ঠিক আছে, কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। এবং এই যে দশটার মধ্যে তোমাকে দেখো দশটার মধ্যে কম্পালসারি পাস, মানে এটা হচ্ছে কম্পালসারি, দেখো ফোর্টি পার্সেন্ট হচ্ছে পাস করতে হবে, মানে দশটার মধ্যে চারটা করে ঠিক করতে হবে, ঠিক আছে, দশটার মধ্যে চারটা করে ঠিক করতে হবে। অর্থাৎ এই কুড়িটা কোশ্চেন যেটা ইংলিশ এবং হিন্দি থেকে থাকবে দশটা দশটা করে, হ্যাঁ, এটা হচ্ছে তোমার ফর্টি পার্সেন্ট মার্ক পেতে হবে, অর্থাৎ তোমাকে কম্পালসারি পাস করতে হবে দশটার মধ্যে, ইংলিশ থেকে দশটা, ইংলিশ থেকে দশটার মধ্যে চারটা ঠিক করতে হবে, হিন্দি থেকে দশটা যে কোশ্চেন থাকবে সেখান থেকেও তোমাকে কম্পালসারি চারটা ঠিক করতে হবে। যদি তুমি ঠিক না করো তাহলে তোমার কিন্তু খাতা দেখা হবে না। অর্থাৎ তুমি এগুলো যাই নাম্বার পাও না কেন, তোমাকে যদি ইংলিশ হিন্দিতে যদি তুমি চারটা করে না পেয়ে যদি কম্পালসারি ভাবে না পাস করতে পারো, তাহলে সেক্ষেত্রে তোমাকে এখানে তোমার খাতাই দেখা হবে না। কিন্তু এখানে আরেকটা ইয়ে কি, কোনো নেগেটিভ মার্কিং থাকছে না, নো নেগেটিভ মার্কিং। কোথায়? এই দশটা দশটা যে ইংলিশ এবং হিন্দি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তাহলে টোটাল কত হলো দেখো, এদিকে একশো তিরিশ আর এদিকে হচ্ছে কি তোমার তোমার হচ্ছে কি আহ কুড়ি নাম্বার। তো এই কুড়ি নাম্বারটা হচ্ছে কি তোমার জাস্ট পাস, পাস ফেলের জন্য ধরা হয়। পাস যদি হয়ে যায় তাহলে এই নাম্বারটা কিন্তু এর সঙ্গে এই তিরিশ একশো তিরিশের সঙ্গে ইনক্লুড হবে না, তোমাদের কাট অফটা আসবে একশো তিরিশের মধ্যে, ঠিক আছে? একশো তিরিশের মধ্যে কাট অফ আসবে। আর এই কুড়িটার হচ্ছে জাস্ট পাস করতে হবে। পাস করলেই তোমরা এই একশো তিরিশে তোমরা যার নাম্বার পাবে সেই নাম্বার অনুযায়ী তোমাদের কাট অফ দেওয়া হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা কিন্তু আমি বললাম পিজিটি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট টিচারের জন্য, যারা পোস্ট গ্রাজুয়েট টিচারের জন্য অ্যাপ্লাই করবে, অর্থাৎ আমরা জানো যে ইলেভেন টুয়েলভের জন্য, তারা তাদের ক্ষেত্রে হচ্ছে কি তোমার এই নিয়মটা প্রযোজ্য। এবার দেখো এখানে প্রথম কথা হচ্ছে কি, এই পিজিটির জন্য যে তোমার কি বলে যে এলিজিবল ক্রাইটেরিয়া, অর্থাৎ ক্রাইটেরিয়া কি রয়েছে সেই জিনিসটা আমি তোমাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখো প্রথম কথা হচ্ছে কি যে এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে সেই জিনিসগুলো ভালো করে শুনে নাও, কারণ তোমরা জানো যে এই এলিজিবল ক্রাইটেরিয়া অনুযায়ী যদি তোমরা থাকো তবে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? কি কি এলিজিবল ক্রাইটেরিয়া রাখবে? প্রথম কথা হচ্ছে কি দেখো এখানে হয়তো ছোট একটু দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে বলে দিচ্ছি এখানে যে তোমাদেরকে যে পোস্ট গ্রাজুয়েটে, ঠিক আছে, মানে এমএসসিতে বা এমএতে তোমাদেরকে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে, মানে পোস্ট গ্রাজুয়েট থাকতে হবে, কারণ পিজিটি কোর্স যেহেতু পোস্ট গ্রাজুয়েট টিচার, তাহলে তোমাকে এম এ এমএসসি থাকতে হবে এবং সেখানে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। এবং সেই সঙ্গে দেখো বাকি যে যার সাবজেক্ট ডোমেন তো রয়েছেই, বুঝতে পেরেছো? যেমন ধরো আমি বায়োলজির কথা বলছি, এখানে তো আর ফিজিক্স কেমিস্ট্রি তোমার botany zoology physiology আলাদা হয় না, এখানে বায়োলজি টিচার নেই। তো সেই বায়োলজি টিচারের ক্ষেত্রে তোমাকে obviously botany, zoology, life science, bioscience, genetics, মাইক্রোবায়োলজিরাও apply করতে পারবে, biotechnology, molecular biology, plant physiology, এই সমস্ত সাবজেক্ট হলে সে বায়োলজি টিচার জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো এখানে বলা বলে দেওয়া হয়েছে যে এই সাবজেক্ট অর্থাৎ microbiology, biotechnology, molecular biology, plant physiology, ঠিক আছে, জেনেটিক্স বা botany, zoology, life science, bioscience যারা রয়েছে সবাই কিন্তু তারা এলিজিবল ফর তোমার application for the P G T biology teacher. এবং তাকে অবভিয়াসলি মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে এবং সেই সঙ্গে তোমাদের এখানে কোনো সিটেট লাগবে না, ঠিক আছে, কোনো সিটেট লাগছে না।
কি লাগবে না বিএড লাগবে, ঠিক আছে? বিএডটা কম্পালসারি, বিএডটা হচ্ছে তোমাকে অবভিয়াসলি আনতে হবে। এবং সেই সঙ্গে দেখো হিন্দি এবং ইংলিশ তোমাকে পড়াতে পড়ানোর জন্য প্রফিসিয়েন্সি। আচ্ছা, আর একটা তোমরা জানো জিনিস যে এটা পাস করার পরে কোনো নো ইন্টারভিউ, কোনো ইন্টারভিউ হয় না, নো ইন্টারভিউ, শুধুমাত্র কি হয় না ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তুমি যে ডকুমেন্টগুলো হচ্ছে সাবমিট করবে সেগুলো ভেরিফিকেশন হবে, নো ইন্টারভিউ, কোনো ইন্টারভিউ হবে না, জাস্ট তোমাকে ডকুমেন্ট ভেরিফিকেশন করে তুমি রিক্রুটমেন্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখানে কোনো ইন্টারভিউ প্রসেস থাকছে না। তো সেক্ষেত্রে খুবই একটা বড় অপরচুনিটি, যে কোনো মানে এখানে সবগুলোর ক্ষেত্রে টিজিটি পিজিটি বলো বা বাকি যে পোস্টগুলো রয়েছে কোনোটাই ইন্টারভিউ থাকবে না, জাস্ট পরীক্ষায় পাস করার পরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে তুমি কিন্তু চাকরি পেয়ে যাবে। তাহলে ওভারঅল ক্রাইটেরিয়া কি হলো না এমএস এম এ এমএসসি তে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে, তোমাকে সিটেট থাকতে হবে, না থাকলেও চলবে, কোনো অসুবিধা নেই, কোনো সিটেটের কথা বলা নেই বা লাগে না এখানে। বিএড তোমাকে কম্পালসারি থাকতে হবে এবং তোমাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে হিন্দি এবং ইংলিশে পড়ানোর জন্য সক্ষম হতে হবে। আর এখানে কোনো ইন্টারভিউ থাকতে থাকছে না, জাস্ট তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। আচ্ছা, এবার দেখো যারা টিজিটির জন্য বসবে অর্থাৎ ট্রেন্ড গ্রাজুয়েট টিচার, তাদের জন্য সিলেবাস সে একই জেনারেল পেপারে থাকছে, general awareness, reasoning ability, knowledge of I C T, teaching aptitude, experimental based তোমার হচ্ছে pedagogy and case study based যে সমস্ত জিনিস, তারপর হচ্ছে তোমার national education policy, Khelo India, Fit India and other similar programme, general Hindi এবং জেনারেল ইংলিশ। এটা হচ্ছে যারা ট্রেন্ড গ্রাজুয়েট টিচার। এবং সেই সঙ্গে সাবজেক্ট, হুম সাবজেক্টের সিলেবাস আমি তোমাদেরকে দেখালাম না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে, বুঝতে পারছো। আলাদা না হয় আলাদা দিন করে আমি এই যারা টিজিটির জন্য, যে তোমরা জানো যে সোশ্যাল সায়েন্স এবং সায়েন্সের টিচার নেয়, তো তার সিলেবাসটা আমি তোমাদেরকে না হয় পরের ভিডিওতে দেখিয়ে দেবো। জাস্ট এটা হচ্ছে কি জেনারেল পেপারের সিলেবাস। কিন্তু আমরা যেটা পিজিটির যেটা সিলেবাস সেটা জেনারেল পেপার প্লাস তোমাদের বায়োলজি পেপার, এই দুটো জিনিস আমি দেখাবো। তো দেখো জেনারেল পেপারে তোমাদের যেটা বললাম যে জেনারেল অ্যাওয়ারনেস দশটা কোশ্চেন থাকবে, তোমরা জানো, রিজনিং থেকে কুড়িটা কোশ্চেন থাকবে, আইসিটি থেকে দশটা কোশ্চেন থাকবে, টিচিং অ্যাপটিটিউড থেকে দশটা কোশ্চেন থাকবে, তাই না? আর এই যে এক্সপেরিমেন্টাল কেস বেস এটা পাঁচটা question, national policy education policy থেকে পাঁচটা কোশ্চেন, এবং জেনারেল ইংলিশ থেকে দশটা কোশ্চেন, যেমন জেনারেল হিন্দি থেকে দশটা কোশ্চেন, ঠিক আছে? এগুলো হচ্ছে কি তোমরা ধরে নিতে পারো এটা জেনারেল পেপার, সবার জন্য সেম জেনারেল পেপার, যে যে সাবজেক্ট থাকুক না কেন সবার জন্য ফর অল সাবজেক্ট, ঠিক আছে, ফর অল সাবজেক্ট। এই এই জিনিসগুলো থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে। এবার আমরা আজকে পিজিটি যেটা বায়োলজি সিলেবাস সেই জিনিসটা নিয়ে তোমাদেরকে ডিসকাস ডিসকাস করবো। তো এই যে বায়োলজি টিচার হিসাবে তোমাদের পড়তে হবে living world, biological classification, plant kingdom, animal kingdom, morphology of flowering plants, anatomy, ঠিক আছে, তারপর structural organisation animals, cell the unit of life, biomolecules, ঠিক আছে, সেল ডিভিশন এবং সেল সাইকেল। এবারে তোমাদেরকে বলে রাখি যে পরীক্ষার যে ইয়ে ল্যাঙ্গুয়েজ, এক্সাম যে ল্যাঙ্গুয়েজ, সেটা কিন্তু তোমার দুটো ভাষায় হয়, একটা হচ্ছে তোমার হিন্দি এবং একটা আছে তোমার ইংলিশ, ঠিক আছে। কোনো রিজিওনাল ল্যাঙ্গুয়েজ থাকবে না, অর্থাৎ কোনো বাংলা বা তামিল তেলেগু এই ভাষাগুলো থাকবে না, তোমাকে দুটোর মধ্যে তোমাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ তুমি হিন্দিতে পরীক্ষা দিবে, মানে দুটো ভাষাতেই কোশ্চেন থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই দুটো ভাষাই হয়। আচ্ছা, সেই সঙ্গে দেখো আরো সিলেবাস বায়োলজির ক্ষেত্রে ফটোসিনথেসিস ইন হায়ার প্ল্যান্ট, ঠিক আছে। আমি এখানে তোমাদের সিলেবাস দেখাচ্ছি, তোমরা চাইলেও ইএমআরএস যে সিলেবাস মানে তোমাদের ওয়েবসাইট রয়েছে সেখানেও তোমরা সিলেবাস ডাউনলোড করতে পারো। আমি প্রয়োজন পড়লে এই পিডিএফটা তোমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা পারলে টেলিগ্রাম গ্রুপ গ্রুপ থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এবং বাকি যে যে সিলেবাসগুলো রয়েছে এখানে দেখে নাও, কারণ অনেকটাই বড় সিলেবাস। এবার তোমাদের দেখো আমাদের প্রিপারেশনের পক্ষ থেকে তোমাদের খুব শীঘ্রই এই পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য, অর্থাৎ প্রিপারেশনের জন্য তোমাদের কি আসবে না একটা তোমাদের সঠিক যে পদ্ধতি, সেই পদ্ধতি মেনে আমরা মূলত হচ্ছে কি তোমার পিজিটি, ঠিক আছে, পিজিটি জেনারেল পেপার এবং সাবজেক্ট পেপার বায়োলজি, শুধুমাত্র বায়োলজির প্রিপারেশন আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি, ঠিক আছে। তো সেখানে তোমরা এই প্রিপারেশন পদ্ধতিতে জয়েন করতে পারো, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে স্টেট গভর্নমেন্টের বহুদিন থেকে কোনো পরীক্ষা পদ্ধতি নেই। তো সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট যে পরীক্ষাটা আছে কি তোমার দিচ্ছে, তো সেক্ষেত্রে তার মধ্যে ইএমআরএস পরীক্ষাটা কিন্তু অনেকটাই হচ্ছে কি তোমার প্রেস্টিজিয়াস একটা চাকরি, কারণ সেখানে স্যালারি স্কেল অনেকটাই বেশি, সঙ্গে তুমি সেখানে তোমার রেসিডেন্সিয়াল হিসাবে থাকতে পারবে। হ্যাঁ, তো সেজন্য হচ্ছে কি তোমাদের এই জিনিসগুলোকে টার্গেট নেওয়া দরকার রয়েছে, এবং সেই জিনিসগুলো তোমরা টার্গেট নিতে পারলে তাহলে তোমাদেরই বেনিফিট হবে। তো সেই জন্য তোমরা অবভিয়াসলি এর প্রিপারেশনটা নেবে। প্রিপারেশন স্ট্র্যাটেজি আমরা এরপরে ভিডিওতে নিয়ে আসবো, যে সপ্তাহে কদিন ক্লাস হবে, কত ফিস থাকবে এবং এবং সপ্তাহে কোন কোন দিন কি কি ক্লাস থাকছে, কারা কারা ক্লাস নেবে, এই বিষয়ে তোমাদের সঠিক ব্যবস্থা করা হবে। তো আজকে আপাতত এইটুকুই। আপাতত তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে বা কোয়ারি থাকে তোমরা অবভিয়াসলি কমেন্ট করবে, বা এই যে তোমাদের নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে বা কল করে তোমরা জেনে নিতে পারো, ঠিক আছে। আশা করি সবাই।